সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা।
নামের আগে একটা ডক্টর লেখার, তিনি ডক্টর হবেন, এটা তার নিজের ইচ্ছে হলো। এটা তো রাজনীতি না, রাজনৈতিক লোকেরা অনেক কিছু করতে পারে। মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, শকুনের যদি গোশত কিনে খাওয়া লাগতো, শকুনের যদি গোশত কিনে খাওয়া লাগতো, তাহলে শকুন এত গোশত খাইতে পারতো না। রাজনৈতিক দু একটা নেতা নেত্রী আছে, নাম বলবো না, নাম বলবো না, তারা যত ডিগ্রি নিয়েছে ওগুলো যদি পড়াশোনা করে নেওয়া লাগতো তাহলে শকুনের মতো নিতে পারতো না। তো ডক্টর শক্তি শিব শক্তি স্বরূপজি, ওনার ইচ্ছে হলো এই ডক্টর অফ ডিভাইনিটি উনি অর্জন করবেন। তো মুখে দিয়ে তো এগুলি চলে না, গবেষণা করতে হয়, অ্যানালাইসিস করতে হয়, থিসিস করতে হয়, এবং সেই থিসিসের আলোকে সে ডক্টর ডক্টরেট হয়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। চারটা ধর্মগ্রন্থ নিয়ে শুরু করলেন অ্যানালাইসিস। কয়টা নিয়ে? এই চারটার ভিতরে একটা ছিল আল কোরআনুল কারীম। চারটা ধর্মগ্রন্থ নিয়ে তিনি গবেষণা করেন, অ্যানালাইসিস করেন, থিসিস লেখেন। এই কোরআন মহিমান্বিত কোরআন যতই পড়েন, যতই পড়েন, যতই পড়েন, বুঝে বুঝে পড়েন, গবেষণা করে পড়েন, অ্যানালাইসিস করে পড়েন, কোরআন যেন তার হৃদয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। মাঝে মাঝে কোরআন পড়তে গিয়ে তিনি আবেগী হয়ে যান, চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ে। তিনি নিজেকে নিজে প্রশ্ন করেন, স্বরূপজি, এই কোরআনের প্রতি তোমার কেন এত দুর্বলতা? কোরআন পড়তে গিয়ে কেন তুমি এত আবেগী হয়ে যাও? নিজেকে নিজে যখন প্রশ্ন করে, তার ভিতর থেকে কে যেন তাকে একটা জবাব দেয়, স্বরূপজি, এই কোরআন মানুষের তৈরি হতে পারে না। আল্লাহু আকবার। এই কোরআন মানুষের হতে পারে না। কোরআন পড়তে গিয়ে তিনি আবেগী হয়ে যান, ইমোশনাল হয়ে যান, মাঝে মাঝে তার আত্মবিস্মৃতি ঘটে, অর্থাৎ নিজের ভিতরে নিজেকে তিনি হারিয়ে ফেলেন। আল্লাহু আকবার। আশির দশকের ঘটনা, বাস্তব ঘটনা, আশির দশকে, কোনো কিচ্ছা কাহিনী, গাল গল্প ইত্যাদি নয়, বাস্তব। আশির দশকে তিনি এক রাতে শুয়ে আছেন, তার বেড পার্টনার, তার লাইফ পার্টনার, অর্থাৎ তার স্ত্রী সহ একই বিছানায় শুয়ে আছেন। হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখে তিনি অস্থির হয়ে ঘুম থেকে জাগলেন। কিন্তু তাদের কার্যকলাপ, কর্মসূচি, তাদের যে মানবতার জন্য, খিদমতে খালক, সৃষ্টির সেবার জন্য এবং দিনই বিভিন্ন কাজে তাদের যে পার্টিসিপেট, অংশগ্রহণ, এটা আমাকে অনুপ্রাণিত করেছে। তো সেই ঐতিহ্যবাহী যুবকদের একটি মিলন মেলা ইউনিট ক্লাবের উদ্যোগে আয়োজিত বত্রিশতম দুই দিন ব্যাপী এই আজিম শান ওয়াজ মাহফিল। সম্মানিত সভাপতি মহোদয়, এই জনপদের কৃতি সন্তান, গৌরবান্বিত সন্তান, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ আবিদুর রহমান সোহেল, সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সালাম, জনাব মোহাম্মদ ওসমান গনি মাস্টার সাহেব। আল্লাহ তাআলা আমাদের এই সভাপতি ত্রয়, এই তিনজন সভাপতিকে আল্লাহ তাআলা আরো বেশি সম্মানিত করুন। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা, প্রতিদান দান করুন। দেশ, জাতি, মানবতার সেবায় এবং দিনই এরকম ভালো ভালো কাজে তাদেরকে সভাপতিত্বের আসন অলঙ্কৃত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ধর্মপ্রিয়, ইসলাম প্রিয়, রসুল প্রিয়, তৌহিদ প্রিয় জনতা, বিশেষত আমি যাদেরকে ভালোবাসি, আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, মানবতার বন্ধু মুহাম্মদুর রসুলুল্লাহ যাদেরকে ভালোবাসতেন, সেই তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর ছাত্র বন্ধুরা, কিশোর তরুণ যুবকেরা, বিশেষত উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুটি দেশ গঠন হলো। উনিশশো বাহান্ন সালে রক্তের বিনিময় নিজের ভাষায় কথা বলার অধিকার যারা ফিরিয়ে নিল, উনিশশো একাত্তর সালে পশ্চিমাদের শাসন, শোষণ, বঞ্চনা থেকে রক্তর বিনিময়, জীবনের বিনিময় যারা জাতিকে মুক্তি দিল, এবং উনিশশো নব্বই সালে এক ডিক্টেটর স্বৈরাচারীকে পরাস্ত করে ডেমোক্রেসি যারা এনে দিল, দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই, that means পাঁচই আগস্ট, এই জাতিকে আবার নতুন করে কথা বলার স্বাধীনতা যারা এনে দিয়েছে, আমরা সকল স্তরে দেশের জন্য, জাতির জন্য জীবন দেওয়া, রক্ত দেওয়া, অঙ্গ প্রত্যঙ্গ উৎসর্গ করা প্রত্যেক আহত নিহতদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কল্যাণ কামনা করছি, মাগফিরাত কামনা করছি, ইহলৌকিক এবং পারলৌকিক উত্তম জাযা বিনিময় আল্লাহ তাআলার কাছে কামনা করছি। বলেন আল্লাহুম্মা আমিন। আমি খুব লম্বা বক্তব্য দেব না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটার আগেই বক্তব্য শেষ করব। তবে আজকে বোধহয় একটু টেনে টেনে কথা বলতে পারবো না। আসলে ওয়াজ মাহফিল একটু টেনে টেনে না হলে মজা লাগে না, মনে হলো যেন ওয়াজ শুনি নাই, এরকম একটা ভাব। তো তারপরও আমি হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি যারা যুবক, আজকের এই মাহফিলটার মূল যারা কনভেনার, মূল যারা আয়োজক, আমি সেই যুবকদেরকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি যে সত্যি তারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন। এই যে মানুষকে, এই মাহফিলটা কিন্তু কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এই মাহফিলটা কোনো ভোট ইলেকশনের নয়। নিশ্চয় মাহফিলটা যে ইউনিট ক্লাব দিয়েছে, তারা চাচ্ছেন কোরআন সুন্নাহর আলোকে এ সমাজকে আলোকিত করতে। মানুষের মুর্দা দিলগুলো, মানুষের কালবগুলি মরে যায়, মনুষ্যত্ব, হিউম্যানিটি, ইনসানিয়াত এগুলি মরে যায়। কোরআন এবং হাদিসের আলোতে তাদের মুর্দা দিলগুলি জিন্দা করার জন্য আজকের এই ওয়াজ মাহফিল। মাশাআল্লাহ, মহিলারও নাকি প্রচুর।